আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ভিউয়ার্স, চলে আসছি আপনাদের সবার প্রিয় New Firdous Collection থেকে এবং আজকে আপনাদের জন্য বিন খালিদের একটা খুবই সুন্দর ক্যাটালগ, নতুন একটা ক্যাটালগ নিয়ে আসছি। এটা হচ্ছে শাহানাই।
আমি করি না, আমিও করি।
সম্পূর্ণ ডিজাইনটা হচ্ছে আপনার শাহানাই থাকবে এবং এটা হচ্ছে আপনার বিন খালিদ একটা ব্র্যান্ডের থেকে হবে। লাক্সারি শিফনের মধ্যে টোটাল 5টা কালার ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব। যার যেখান থেকে ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে 10 পেজের একটা সেট, ভিডিওটি বড় হয়ে যায়, এক্ষেত্রে আপনাদেরকে দুইটা পার্ট করে আমরা দেখিয়ে দিচ্ছি। শুরুতে আপনাদেরকে আমরা এই 5টার কালার ডিজাইন দেখিয়ে দিব। দেখেন খুবই সুন্দর হ্যান্ডওয়ার্কের কাজ করা, অসম্ভব খুব সুন্দর এই ডিজাইনগুলো কিন্তু আপনারা একেবারেই বেস্ট প্রাইসে পেয়ে যাবেন। যারা সরাসরি নিতে চান আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। ভিউয়ার্স, আমরা আপনাদেরকে শুরুতে এই ডিজাইনটা দেখিয়ে দিব। ডিজাইন নাম্বার হচ্ছে 4। এটা হচ্ছে আপনার ডিজাইনের ফুললি ফ্রন্ট সাইডটা দেখতে পাচ্ছেন আপনারা। সম্পূর্ণ গলাটা হচ্ছে আপনার হ্যান্ডওয়ার্কের কাজ করা আছে, পালের খুব সুন্দর করে একটা ডিজাইন করা আছে, নিচে কাটওয়ার্ক করা আছে। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর। এগুলোর সাথে ইনার থাকবে না, ইনারগুলো আপনাকে অবশ্যই এক্সট্রা করে নিয়ে নিতে হবে। এটা থাকবে সালোয়ার, র সিল্কের মধ্যে একটা প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার থাকবে। এটা থাকবে হাতা, ফুল স্লিভস হবে, ইনার থাকবে না। এটা হবে দোপাট্টা, খুবই সুন্দর একটা দোপাট্টা থাকবে, খুবই সুন্দর একটা দোপাট্টা থাকবে। যাদের যেখান থেকে ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আপনারা একেবারে বেস্ট প্রাইসে পেয়ে যাবেন, একেবারেই বেস্ট প্রাইসে পেয়ে যাবেন। সারা বাংলাদেশব্যাপী cash on home delivery service available হবে। তো ভিউয়ার্স, আমরা আপনাদেরকে এখন দেখিয়ে দিব ডিজাইন নাম্বার হচ্ছে 6। এটা হচ্ছে ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা ডিজাইন। যাদের যেখান থেকে ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশব্যাপী cash on home delivery service available হবে। এখানে কিন্তু আপনারা নাম্বার দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। যারা ঢাকার বাইরে আছেন তারাও কিন্তু এগুলো আপনার 64 জেলায় হোম ডেলিভারি নিতে পারবেন। থাকবে হচ্ছে সালোয়ার, র সিল্কের একটা সালোয়ার থাকবে। এটা হবে হাতা, ফুল হাতা, ফুল হাতা হবে। দোপাট্টা থাকবে প্রিমিয়াম লাক্সারি শিফনের মধ্যে। এটা হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে খুবই সুন্দর সফট, খুবই সফট একটা ডিজাইন। দেখেন খুবই সফট এগুলো। যাদের যেখান থেকে ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রাইসগুলো কিন্তু একেবারে বেস্ট প্রাইসে আপনাদেরকে আমরা দিয়ে দিব। আর যারা সরাসরি আসতে চান তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, অ্যাড্রেসটা কিন্তু এখানে দেওয়া আছে। তো ভিউয়ার্স, এখন আমরা আপনাদেরকে দেখে দিব এই ডিজাইনটা। খুবই সুন্দর একটা ডিজাইন থাকবে, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর হবে এবং প্রাইসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন একেবারে বেস্ট প্রাইসে। সারা বাংলাদেশ থেকে আপনারা cash on home delivery service এগুলো পারচেস করতে পারবেন। এটা হচ্ছে আপনার নিচের অংশটা খুবই সুন্দর, যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখেন। প্রাইসগুলো কিন্তু খুবই বেস্ট প্রাইস, মাত্র 3500 টাকা। 3500 টাকা ফিক্সড প্রাইস থাকবে। ডেলিভারি চার্জ থাকবে ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তবে হাতা, ফুল হাতা হবে, ফুল স্লিভ থাকবে, ইনার থাকবে না, ইনারটা অবশ্যই এক্সট্রা করে নিতে হবে। এটা থাকবে দোপাট্টা, খুবই সুন্দর একটা দোপাট্টা থাকবে, সম্পূর্ণ শিফনের মধ্যে, খুবই চমৎকার। যাদের ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে নেন। ফিক্সড প্রাইস আপনারা পেয়ে যাবেন মাত্র 3500 টাকা, অনলি 3500 টাকা। ভিউয়ার্স, এখন আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই ডিজাইনটা, খুবই সুন্দর একটা ডিজাইন থাকবে। ডিজাইন নাম্বার হচ্ছে 10, এটা হচ্ছে ডিজাইন নাম্বার 10। এটা থাকবে আপনার ডিজাইনের ফুল ফ্রন্ট সাইডটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে, অসম্ভব রকমের সুন্দর কাজ করা আছে। যাদের যেখান থেকে ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রাইসগুলো থাকবে মাত্র 3500 টাকা। এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার, র সিল্কের একটা সালোয়ার থাকবে। এটা থাকবে হাতা, ফুল হাতা হবে, ফুল হাতা হবে। দোপাট্টাটা দেখে দিচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর একটা দোপাট্টা। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইসটা কিন্তু ফিক্সড মাত্র 3500 টাকায়। যারা ঢাকার বাইরে আছেন তারা অবশ্যই ঢাকার বাইরে থেকেও 64 জেলা থেকেও হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। এখানে নাম্বারটা দেওয়া আছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। ভিউয়ার্স, এখন আমরা আপনাদেরকে দেখে দিব আজকের ভিডিও থেকে সর্বশেষ ডিজাইন। ডিজাইন নাম্বার হচ্ছে 2। এটা হচ্ছে আপনার মেরুন কালারের মধ্যে হবে। খুবই সুন্দর একটা ডিজাইন, অসম্ভব রকমের সুন্দর কাজ করা আছে। একটা সিম্পলের মধ্যে যারা চাচ্ছিলেন তারা কিন্তু এই ডিজাইনটা নিয়ে নিতে পারেন। সালোয়ারটা থাকবে 100% সলিডের মধ্যে। তো এটা থাকবে হচ্ছে আপনার হাতা, ফুল হাতা হবে, ফুল স্লিভ থাকবে। যাদের যেখান থেকে ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রত্যেকটা ডিজাইন আপনারা পেয়ে যাবেন একেবারে বেস্ট প্রাইসে। এটা থাকবে হচ্ছে আপনার শিফনের মধ্যে, একেবারে পিওর হবে, একেবারে পিওর হবে। যাদের যেখান থেকে ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রাইসটা কিন্তু একেবারে ফিক্সড প্রাইস। এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। যারা আসতে চান সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। Dhaka Elephant Road, Eastern Mallika Shopping Complex, shop number 2/64, level 2। WhatsApp imo number এখানে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। প্রাইসটা কিন্তু ফিক্স থাকবে মাত্র 3500 টাকা। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।